যার অ্যাজমা আছে তিনি একটু সাবধান হয়ে চলবেন। আ, আমাদের দেশের বাতাস অনেক জায়গায় খুব দূষিত, বিশেষ করে ঢাকায়। আ এখানে যদি আপনারা আ সবসময় চলাফেরা করেন মাস্ক ছাড়া, অ্যা পরিবেশ দূষণের বিভিন্ন উপাদান কিন্তু বাতাসে থাকে, সেটা কিন্তু অ্যাজমা ট্রিগার ফ্যাক্টর হিসেবে কাজ করে এবং দেখা যাচ্ছে আপনার যে কোনো সময় শ্বাসকষ্ট আ শুরু হতে পারে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কোল্ড এয়ার, অনেক সময় শীতের সময় অ্যাজমা বাড়ে আমরা জানি। তো এটা একটু সাবধানে থাকবেন। শীতের সময় যদি কোল্ড আ যে বাতাস থাকে, ঠান্ডা বাতাস, সেটা যদি নাক দিয়ে ঢুকে যায়, অনেকেরই কিন্তু আ শা- কাশি, শ্বাসকষ্ট, আ বুক চেপে আসে, এরকম সমস্যা শুরু হয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অ্যাজমা কিন্তু রাতের দিকে বেশি বাড়ে। আ এই সময় একটু সাবধান থাকা দরকার এবং স্ট্রেস বা মানসিক চাপ কিন্তু অ্যাজমা ট্রিগার হিসেবে কাজ করে। এখান থেকেও কিন্তু একটু দূরে থাকতে হবে। তাহলে কোল্ড এয়ারে গেলে অবশ্যই মাস্ক পরে যাবেন। এছাড়া ঢাকার রাস্তা বের হলে যার অ্যাজমা আছে, বা শুধু ঢাকা না, বাংলাদেশের অনেক জায়গাতেই কিন্তু এরকম আ এয়ার পলিউশন আছে, সেখানে, সেখানে কিন্তু এই যে বাতাসের বিভিন্ন উপাদান আমাদের আ শ্বাসনালীর মধ্যে ঢুকে কিন্তু অ্যাজমা শুরু করতে পারে। ধন্যবাদ সবাইকে।